আমার নাম মমিনুল আমিন, আমি মহাসচিব জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম। আজকে ঢাকা বারো আসনে আমি আমাদের সিংহ প্রতীকে সিংহ প্রতীকে নির্বাচনের জন্য ঢাকা বারো আসন থেকে আমি মনোনয়নপত্র জমা দিয়েছিলাম। সমস্ত যাচাই বাছাই শেষে সিংহ প্রতীকে ঢাকা বারো আসনে আমার মনোনয়নপত্রটি বৈধ করা হয়েছে। আপনারা জানেন এনডিএম এর চেয়ারম্যান ববি হাজ্জাজ ঢাকা তেরো আসন থেকে ধানের শীষ প্রতীকে নির্বাচন করছেন এবং আমি দলের মহাসচিব ঢাকা বারো আসন থেকে সিংহ প্রতীকে নির্বাচন করছি। এটা আমাদের একটা নির্বাচনী কৌশল। আমরা এই ঢাকা বারো আসনে নির্বাচন করার মূল উদ্দেশ্য হলো, ঢাকা বারো আসনে এমন কিছু প্রার্থী রয়েছেন, এমন কিছু অভিযোগ রয়েছে ব্যবসায়ী সমাজের পক্ষ থেকে যে এই আসনের লোকজন চাঁদাবাজিতে অতিষ্ঠ। এখানকার বড় বড় শিল্প প্রতিষ্ঠান থেকে শুরু করে কিছুদিন আগেও কারওয়ান বাজারে চাঁদাবাজির বিরুদ্ধে একটা মানববন্ধন হয়েছিল, সেখানে ব্যবসায়ীদের উপর হামলা করেছিল। এই যে ব্যবসায়ীদেরকে জিম্মি করে রাখার একটা সিন্ডিকেট ঢাকা বারো আসনের কিছু প্রার্থীর বিরুদ্ধে রয়েছে, তাদের বিরুদ্ধে সিংহের গর্জন দেওয়ার জন্য, জুলাইয়ের চেতনায় ন্যায় ও ইনসাফের পক্ষে থাকার জন্য আমি মমিনুল আমিন সিংহ প্রতীকে ঢাকা বারো আসনের প্রতিদ্বন্দ্বিতা করছি। আমরা বিশ্বাস করি আমার চেয়ারম্যান ববি হাজ্জাজ ঢাকা তেরো আসনে ধানের শীষে তিনি যেমন জনসমর্থন পাবেন, ইনশাআল্লাহ সেই একই স্রোত, একই ঢেউ পাশের আসন ঢাকা বারো আসনে সিংহের পক্ষে আসবে। এবং বিএনপির সাথে আমাদের যে দীর্ঘদিনের যুগপৎ আন্দোলনের সম্পর্ক, তার প্রেক্ষিতে সিংহ মার্কায় সাধারণ জনগণ তরুণ প্রজন্মের, নতুন প্রজন্মের প্রার্থী হিসাবে আমাকে বেছে নেবেন। ভোটারদের উদ্দেশ্যে আমি আসবে আলো ঢাকা বারো এই ক্যাম্পেইন লঞ্চ করেছি, বারোটা প্রতিশ্রুতি নিয়ে এসেছি। খুব শীঘ্রই আচরণ বিধি মেনে আমরা সেটা প্রকাশ করব। আশা করছি একজন জুলাই যোদ্ধা হিসাবে, নতুন প্রজন্মের প্রার্থী হিসাবে ঢাকা বারো আসনের জনগণ আমাদের সাথে থাকবেন এবং সিংহ মার্কার জয় নিশ্চিত করবেন। সকলকে ধন্যবাদ।